সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বাগানে রয়েছি। এই বাগানে নিরাপদ আম উৎপাদন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমগুলো সব ফ্রুট ব্যাগিং দিয়ে ব্যাগিং করা হয়েছে। এগুলো এগুলো এক একটি ব্যাগের মূল্য পাঁচ টাকা করে। তাহলে একটি আম প্রতি খরচ করা হয়েছে পাঁচটি টাকা। যদিও এই ব্যাগগুলো দ্বিতীয় বছর ব্যবহার করা হচ্ছে, তাহলে রেটটা অনেক কম পড়েছে। এই যে নিরাপদ আম উনি যে উৎপাদন করছেন, আমরা আসলে নিরাপদ খাদ্য গ্রহণ করার কথা সবাই বলে থাকি, কিন্তু আমরা কি আসলেই আদৌ কি এই নিরাপদ খাদ্য গ্রহণে আগ্রহী? ইনি যে কষ্ট করে নিরাপদ আম উৎপাদন করছেন, ওনার কাছে আমি শুনলাম যে এই ব্যাগিং করা আমগুলো আর নর্মালি যে আমগুলো দেখতে পাচ্ছেন, এটার কালারে একটু ডিফারেন্স হয়, হ্যাঁ, যা বাইরের সৌন্দর্য বোঝা যায় যে কোনটা ব্যাগিং করা এবং কোনটা ব্যাগিং করা না। উনি আমাকে জানালেন যে মন প্রতি চার থেকে পাঁচশো টাকা কম পান উনি হলো ব্যাগিং করার ফলে। তাহলে নিরাপদ খাদ্য উৎপাদন করেও যদি অনেক মূল্য কম পান, তাহলে কিন্তু এই নিরাপদ খাদ্য যিনারা উৎপাদন করছেন তারা তো এটাতে নিরুৎসাহিত হবে। অথচ দেখেন বাইরের দেশগুলোতে নিরাপদ খাদ্য যারা উৎপাদন করেন, যে যেগুলোতে কীটনাশক ব্যবহার করা হয় না, সেই খাদ্যগুলোর দাম কিন্তু অনেক বেশি থাকে। অথচ আমাদের দেশে নিরাপদ খাদ্যের দাম অনেক কম, শুধু কালারের একটু পার্থক্যের কারণে। তো আমরা আসলে সচেতন কবে হব? আমাদেরকে আসলে কে জাগাবে? আমাদের এই ঘুম থেকে আমরা কবে উঠব যে আমরা নিরাপদ জিনিস বেশি টাকা দিয়ে না কিনে আমরা যেগুলো ভেজাল জিনিস সেটাই আমরা বেশি টাকা দিয়ে কিনতেছি। এই যদি হয় আমাদের মন মানসিকতা, তাহলে এই মাঠ পর্যায়ে যিনারা উৎপাদন করছেন তেনারা আসলে কিভাবে এগোবেন? তো সবার প্রতি আমার আহ্বান, আপনারা এই নিরাপদ যেই সবজি বা ফলগুলো রয়েছে এগুলো আপনারা বেশি দামে কিনবেন, তাহলে নিরাপদ সবজি এবং আম উৎপাদনের ক্ষেত্রে ওনারা বেশি আগ্রহ পাবেন। তো সবার প্রতি এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।